ভালো প্রশ্ন করছে। দেখেন, ইমাম সাহেব রাফাদানি করে না, মানে নামাজে হাত তোলে না, রাফাদানি করে না, এখন মুসল্লিরা করবে কিনা? যদি বলেন মুসল্লিরা করবে, তাহলে হাদিসের মধ্যে আছে যে ইমাম সাহেবের যেন মুসল্লিরা কি করে, অনুসরণ করে। তাই এখানে তো মুসল্লি কি করলো না, ইমাম সাহেবের অনুসরণ, ইমাম সাহেব রাফাদানি করে না আর মুসল্লি করে, তাহলে ইমামের কি অনুসরণ করলো? করলো না। তাহলে হাদিসের কি উপায় হবে? বুঝতে পারছেন? সুন্দর প্রশ্ন। সেটা হলো কি যে সহি যে জিনিসটা আমি আর আপনি পাইছি, যে পাইছে সে সহি আমলটা করবে। অন্যরা ইমামরা যে সামনে আছে কি পিছনে আছে, করলো কি করলো না, ওইটা দেখার সুযোগ দরকার নাই। কারণ আপনি যেটা বলছেন আরেকজন সেটা না করলেও আপনি সে আমল করতে পারবেন, সে আমল করা যাবে। একটা হাদিস দিয়ে শেষ করি। সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে তোমরা এখন বাইরে যাও, বাইরে যাইয়া এই দুই মাইল দূরে একটা এলাকা আছে, সেই এলাকাটার নাম বানি কুরাইজা, ওখানে যে আসরের নামাজ পড়বা। আরেকজনে মাইক দিয়ে বলে দিল যে আপনারা সবাই বাড়ি থেকে বেরিয়ে যান, বানি কুরাইজায় না যাইয়া কেউ আসর পড়বেন না। তাই সবাই বেরিয়ে গেছে, দুপুরের পর বেরিয়েছে, একটু এক ঘন্টা পরে বেরিয়েছে, আধ ঘন্টা পরে বেরিয়েছে, যে ওখানে আসরের নামাজ ধরছে, পড়ছে। তো বুখারীতে একটা হাদিস আসছে, হাদিসে বলতেছে যে কিছু লোক রওনা দিল, রওনা দিয়ে যখন রাস্তার মাঝখানে গেছে, ধরেন এক মাইল গেছে, এক মাইল যাওয়ার পরে উজ্জিনাল আসর, তারা দেখতেছে আসরে আজান হইতেছে। এখন হাদিসে বলতেছে কি, বানি কুরাইজায় না যাইয়া আসর পড়বা না, আর এদিকে অর্ধেক রাস্তা গেলে কি হয়ে গেছে, আসরের আজান হয়ে গেছে। এখন কি করবে? তখন এই দলে ধরেন দশজন লোক আছে, এই দশ জনের পাঁচজন কইতাছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে ওই জায়গায় না যায় আসর পড়বা না। তো নামাজ তো রাসূলের কাছ থেকে আমরা শিখছি, উনি কইছে তিনটার সময় নামাজ পড়া আসরের, আর আজকে বলতেছে ওই জায়গায় না যায় নামাজ পড়বা না। তো উনি যেভাবে বলবে সেভাবে তো নামাজ হবে। সুতরাং যদি ঈশার পরেও আসর পড়তে হয় আমরা তাই পড়বো, আমরা এই নামাজ পড়বো না। আর পাঁচজন তারা বলতেছে যে দেখেন আয়াতে কোরআনে হাদিসে আমাদের নিয়ম শিখাই দিছে যে আসরের নামাজে, জোহরের নামাজে এখন, মাগরিবের নামাজে এখন একটা নিয়ম বাঁধতে দিছে, সেই নিয়ম মতনই নামাজ আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বললো যে আপনারা ওখানে না যাই আসর করবেন না, এর মানে হইলো আমরা যেন তাড়াতাড়ি যাই আসর ধরি।
এটার মানে আসর ইশার পরে পড়া না, এর মানে কি আমরা যেন তাড়াতাড়ি বাইর হইয়া আসর ওই জায়গায় যায় ধরি। ওই পাঁচজন এই চিন্তা করে নামাজ পড়ে নিল, আর পাঁচজন তারা ঈশার আগে আগে যাইয়া মাগরিব গেছে গা, ঈশার আগে আগে যাইয়া ওখানে নামাজ পড়ছে। এখন দুইজনে দুই কাম করলো নি, দুই কাম করলো। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘটনা তখন দুই দিন পাঁচ দিন লাগলো, ওই ঘটনা যে জন্য গেছে সে কাহিনী শেষ। এরপরে ফেরত আসলো মদিনায়। আসার পরে ওই মনে মনে তো আছে যে আমি এই কাম করছি, আমি এই কাম করছি, কাটা ঠিক, বুঝলেন? এখন ওই দুই দলে আসছে। আয়েশা রাসূলের কাছে এক সময় নিয়েছে, নিয়ে বললো ইয়া রাসূলুল্লাহ কাম তো এরকম প্যাঁচ খেয়ে গেছে গা, এই ওনারা পড়ছে আমরা পড়ি নাই, এখন কাটা ঠিক হইলে তো আমরা বুঝতেছি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তোমরা পড়লা কেন? কয় যে কোরআনে বলছে ওয়াক্ত নির্ধারণ করে আল্লাহ নামাজ দিছে, আপনি আমাদের ওয়াক্ত ধইরা শিখাই দিছেন। জিবরাইল একদিন আইসা আউয়াল ওয়াক্ত পড়াইছে, আরেকদিন আখির ওয়াক্ত পড়াইছে, দিয়ে বললেন আপনি যে জোহর এখান থেকে এই পর্যন্ত, আসর এখান থেকে এই পর্যন্ত, এইভাবে আমাদের শিখাই দিয়েছে। তো কোরআনে যেহেতু আছে আমরা সেইভাবে নামাজ পড়ছি। আপনি যে বলছেন ও ওখানে না যাই আসর পড়বা না, আমরা বুঝছি যে এটা তাড়াতাড়ি যাইতে বলছেন, এটা তো অর্থ হইতে পারে। তোমরা বললা কেন? ওই যে ইয়া রাসূলুল্লাহ নামাজ কোন সময় আসর হবে কোন সময় জোহর হবে এটা আপনি শিখেছেন। আজকে যে আপনি বললেন যে ওই জায়গায় না যাই আসর করবো না, তা আজকে তো আসর ওই জায়গায় হবে। বুঝলেন না জিনিসটা? ওয়াক্ত শিখেছে কে? আপনি। আবার আজকে ওয়াক্ত বাদ দিছে কে? আপনি তো। তা আপনি তো সবই করতে পারেন, ওয়াক্ত বদলাইতেও পারেন, রাখতেও পারেন। তো এই জন্য মনে করলাম আজকের আসর ওই জায়গায় হবে, কালকে থেকে আবার ঠিক মতন হবে, এই জন্য আমরা ওই জায়গায় আসর করছি। এখন ইমাম বুখারী ওই হাদিসটা এটা বলতেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের দুজনের কাছ থেকে যখন শুনলেন, যারা পড়ছে তারাও কি হাদিস মানার জন্য পড়ছে, যারা পড়ে নাই এরাও হাদিস মানার জন্য পড়ে নাই। তো হাদিসে বলতেছে লাম ইউ আন্নিফ আহাদান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনের কাহিনী শোনার পরে কাউরেই দোষারোপ করলেন না, কাউরেই দোষারোপ করলেন। ঠিক আছে কথাটা? কারণ এরা পড়ছে হাদিস মানতে যায়, এরা পড়ে নাই ওই হাদিস মানতে যায় তো পড়ে নাই, নিজের ইচ্ছায় তো না। তাহলে হাদিস মানতে যায় যদি কাজটা দুই রকম হয়ে যায়, দুই রকমই কি জায়েজ হইতে পারে। সুতরাং আপনি রাফাদানি ইমাম হলেও রাফাদানি ছাড়া।
ও আমল করতেছে, উনি মনে করতেছে কি রাফাদানি না করলেও চলে, ওনার কাছে একটা হাদিস আছে, হাদিস আপনার কাছে জয়ী, ওনার কাছে কি সহি। রাফাদানি করা যাবে এইটা উনি মনে করে জয়ী, আমি মনে করি কি সহি। আর করা যাবে না উনি মনে করে সহি, আমরা মনে করি জয়ী। বুঝলেন জিনিসটা? তাহলে ইমাম রাফাদানি করে না একটা হাদিস মানতে যাইয়া, এই হাদিস মানে না এরকম কিন্তু না। আবার আমরা রাফাদানি করি কেন? একটা হাদিস মানতে চাই, ঠিক আছে? তাহলে যে ইমাম রাফাদানি করে না তার পেছনে যদি আমরা নামাজ পড়ি, যেহেতু আমি জানি রাফাদানি করাটা হলো সহি, তাহলে আমি কি করব? রাফাদানি করব, ঠিক আছে না? ইমামের অনুসরণ করা হইল না এরকম না, যেখানে যেখানে অনুসরণ করার দরকার আমরা সেখানে কি করছি? অনুসরণ করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক। আর এরপরে কিছু প্রশ্ন আছে।